বিশ্বকাপের আগে ৪ প্রীতি ম্যাচে মাঠে নামতে চলেছে ব্রাজিল। কঠিন সব প্রতিপক্ষের মুখোমুখি হবে সেলেসাওরা। ঘনিয়ে আসছে 2026 ফিফা বিশ্বকাপ। বিশ্বকাপকে ঘিরে ইতিমধ্যে প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেছে দলগুলো। পিছিয়ে নেই পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরাও। ইতালিয়ান মাস্টারমাইন্ড কোচ কার্লো আনচেলত্তির হাত ধরেই এবারের বিশ্বকাপে যাবে সেলেসাওরা। কোচ যখন কার্লো আনচেলত্তি, তাই স্বপ্নটাও বড় ব্রাজিলের। সেই সঙ্গে প্রস্তুতিটাও টাইটভাবে নিতে যাচ্ছে ভিনিসিয়াসরা। বিশ্বকাপের যাত্রা শুরু করার আগে নিজেদের ঝালাই করে নিতে চায় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা, যার লক্ষ্যে 2026 বিশ্বকাপের আগে মোট ৪টি ফ্রেন্ডলি ম্যাচ খেলবে সেলেসাওরা। এই ৪ প্রীতি ম্যাচে ব্রাজিল বেছে নিয়েছে কঠিন সব প্রতিপক্ষ। শক্তিশালী ৪ প্রতিপক্ষের বিপক্ষে নিজেদের সামর্থ্যের প্রমাণ করতে চায় সেলেসাও কোচ আনচেলত্তি। এবার অফিসিয়ালি চূড়ান্ত হয়েছে বিশ্বকাপের আগে ব্রাজিলের ৪ ম্যাচের সময়সূচি। আসন্ন ৪ ফ্রেন্ডলি ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ হিসেবে যথাক্রমে থাকছে ফ্রান্স, ক্রোয়েশিয়া, পানামা ও মিশর। আগামী ২৬ মার্চ বোস্টনে ফ্রান্সের বিপক্ষে লড়বে সেলেসাওরা। ব্রাজিল বনাম ক্রোয়েশিয়ার ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী ৩১ মার্চ। এরপর ৩১ মে ব্রাজিল মুখোমুখি হবে পানামার। মারাকানা স্টেডিয়ামে পানামার বিপক্ষে খেলবে সেলেসাওরা। ৬ জুন মিশরের বিপক্ষে যুক্তরাষ্ট্রের ক্লিভল্যান্ডে খেলবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচগুলোর বাংলাদেশ সময় এখনও চূড়ান্ত করা হয়নি। Shakkhor থেকে সাদবির ইসলাম।